বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে অনেক দিন পর আজকে গারোর বাজার, যে বাজারে অসংখ্য বেল, পেঁপে, সবজি এসে থাকে, আজকে সেই বাজারে এসেছি। আসলে অনেক দিন ধরেই আসা হয় না, রমজানে হয়তো এক দুই দিন এসেছিলাম, তারপরে আর আসা হয়নি। যাই হোক, দেখি আজকে কি কি ধরনের সবজি বা বেল, পেঁপে কীরকম দাম যাচ্ছে, আমরা একটু জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? বেল আনছেন। এটা কি পাকা, গাছ পাকা বেল নাকি? কিরকম দাম বলতেছে?
20 টাকা।
20 টাকা। বেল কি এর চাইতে, যেটা ছোট, এটা কি বাড়তি হয়েছে নাকি?
হ্যাঁ।
বাড়তি হয়েছে? ওটা তো কাঁচা।
সব বাড়তি।
এখন সব বেলই বাড়তি।
সব বাড়তি।
হ্যাঁ, ছোটটা কিরকম দাম বলতেছে?
10 টাকা, 15 টাকা।
10-15 টাকা। আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা একটু বলেন। গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট? ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট। আপনাদের এই বাজারটা কি কি বারে বসে? রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয় সকাল? কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়? 12টা 1টা পর্যন্ত বিক্রি হয়। তাহলে তো অনেক সময় পর্যন্ত বিক্রি হয়, হ্যাঁ। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি, আসলে অনেক বেলই আসছে বাজারে, এত বেল কিন্তু আমি অন্য কোনো বাজারে আসলেই দেখি নেই এর আগে। সর্বোচ্চ বেল এই বাজারে। কে আনছে ভাইজান? দেখতেই পাচ্ছেন যে অসংখ্য বেল এই বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই আলহামদুলিল্লাহ, ভালো আছি।
কি আনছেন ভাই?
বেল আনছি।
কি বেল এটা?
বেলি বেল।
বেলি? অনেক এই আলিগি তো অনেক বড় নাকি? কেমন দাম বলতেছে আজকে?
দাম বলতেছে 30 টাকা পিস।
30 টাকা পিস। আর এই ছোটগুলা যেটি ছোট, এই যে ছোট আছে এটি?
ছোটগুলো আপনার হলো স্বভাব।
স্বভাব। এটা কিরকম, কত টাকা শো?
এটা বেচন যায় আপনার 1500-1600 টাকা শো।
1500-1600 টাকা শো, মানে একই কথা আর কি, যে 15 টাকা 16 টাকা পিস। আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
আমাদের বাজারটা রবিবার আর মঙ্গল, বুধবার।
রবিবার আর বুধবার নাকি? রবিবার বুধবার হয়তো। এই যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি আসলে এত বেল কিন্তু অন্য কোথাও কোনো বাজারে আসলেই আমি দেখিনি এর আগে। এই যে এত বেল আসে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি বেল আনছেন?
পাকনা বেল।
এটা কি বেলি?
না, বেলি না।
এইটা মনে হয় বেলি নাকি? হ্যাঁ, এটা কেমন দাম বলতেছে?
হ্যাঁ, এটা বেলি। এটা দাম অন্তরি বলে নাই,
এখনো বলে নাই। আর ছোটগুলা
কোনো কেউ বলে নাই।
এখনো বলে নাই, এ বলে নাই। আসলে দাম আপনাদের এই বাজারে এত বেল আসে আসলে অন্য অন্য বাজারে কিন্তু, হ্যাঁ, তাতে যে এই বাজারে কত হাজার বেল আসে অনুমানিক?
প্রচুর পরিমাণ বেল আসে, প্রচুর পরিমাণ বেল আসে, এটা তো গোনা না, বেল হয় অনেক, প্রচুর পরিমাণ বেল
প্রচুর পরিমাণে বেল আসে,
প্রচুর বেল আসে।
বেচা কিনে হয়।
হ্যাঁ হ্যাঁ
কিনে গিয়া এই বাজারে বেল অন্য অন্য বাজার যায় কিন্তু এরকম বেল ওঠে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বাজারটা বেলের নিগা, হ্যাঁ, কাঁচামালের নিগা আর কি বিখ্যাত এই বাজার।
বিখ্যাত আর কি। এই কাঁচামাল মানে সব মালের জন্য বিখ্যাত, তাই না?
সব মালের জন্যই। হ্যাঁ,
সব মালের জন্য বিখ্যাত। এই যাই হোক, ধন্যবাদ।
আনারস, কলা, বেল ইত্যাদি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এখন কি আনারস আছে বাজারে?
হ্যাঁ, পেঁপে সামনে সবগুলাই আছে,
হ্যাঁ,
সবই আছে না?
সবই আছে।
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, দেখি আমরা একটু যাব আরো একদমই পেঁপের বাজারে, দেখি আজকে পেঁপেগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? পেঁপে আনছেন?
হ্যাঁ, কিছু পেঁপে আনছি।
কেমন দাম বলতেছে আজকে?
দাম এবার করে হারলো না তো, আইলাম এখন এখনো বলে নাই।
এখনো বলে নাই? দেখি এখানে ব্যাপারী আছে, এরা কেমন দামে বিক্রি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? পেঁপে আনছেন? এটা কি পেঁপে? এটা কি পেঁপে? এটা কি টপ লেডি? Top lady. কেমন দাম বলতেছে? 800-1000 টাকা মন। এত সস্তা নাকি এখন? হ্যাঁ, রমজান মাসে কেমন ছিল বাজার?
3200।
3200, আর এখন 3200 ছিল। মানে জিনিসই জিনিসের দাম, তাই না? আসলে যেটা যেমন ভালো তেমনই এই আর কি। এখন বর্তমানে হ্যাঁ নিয়ম দাম, এখন যেটা ভালো আছে এখনো মনে হয় দাম আরো বেশি আছে মনে হচ্ছে।
আজকে 2000 টাকা আছে ভালো।
সর্বোচ্চ 2000 টাকা, যেটা ভালো 2000 টাকা নাকি? এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, দেখি এটা কি বিক্রি হয়েছে? বিক্রি করছেন ভাই? বিক্রি করছেন? কত করে? এই 1600 টাকা। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন বলতেছে?
না, এটার দাম কম।
দাম বলে নাই এখনো? দাম বলে নাই। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন দাম বলতেছে আজকে? 1600 টাকা। পেঁপেগুলো আর কতদিন থাকবে? এখন এখন তো সিজন না, তাই না? ডাল সিজন। তবুও কত মন পেঁপে আসে মোটামুটি?
অটো দিয়ে মালিক কহিরে
তাতে মোটামুটি কিরকম আসে?
কত সে লাভ আছে ভেবে।
কত মন পেঁপে আসে এখনো বাজারে? 200 মন, এখনো 200 মন আসে, 200 মন আসে। হ্যাঁ, আজকে দাম কেমন গেল? সর্বোচ্চ দাম 2000 টাকা। আপনি পেঁপে কিনতেছেন? বিক্রি করতে আসছেন। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এখনো কিন্তু 200 মন পেঁপে বাজারে আসে। আমরা একটু যাব সবজির বাজারে, দেখি। সবজি কিন্তু কোনো বাজারে আমি দেখি নাই যে আসলে সবজি অনেকটাই কম, সবজি নাই বললেই চলে। হয়তো অনেকেই চেয়েছেন, কিন্তু সবজি কিন্তু নেই। আসসালামু আলাইকুম। কে আনছে ভাইজান? আপনি আনছেন? কেমন আছেন আপনি? দাম কেমন বলতেছে আজকে?
60-65 এরকম বলতেছে।
60-65 টাকা কেজি। এখন কি আসলে বাজারে সবজি আসে না নাকি আপনাদের এই বাজারে?
এখন সবজি একটু কমই হবে, তার কারণ চৈত্র মাস না।
হ্যাঁ হ্যাঁ, এখন তো কম, অনেকটাই কম, তাই না? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি, কাঁচামরিচ কি এটা আমাদের দেশেরই নাকি এলাকায় আবাদ করছেন? এলাকায় চাষ করছেন নাকি? কেমন দাম বলতেছে? 1400 টাকা কি মন? কতটুক জায়গা চাষ করছেন? আধা কাটার মতন। তাতে কয় মন করে ওঠে সপ্তাহে? প্রতি সপ্তাহে তোলেন তো নাকি? এটা কি জাতের মরিচ এটা? আচ্ছা আচ্ছা, যাই হোক, খেয়াল নেই। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। আসলে এই বাজারে এত সবজি আসতো, দেখেন যে সেই বাজার কিন্তু একদমই ফাঁকা, কোনো রকম সবজি নেই। করলাগুলো কেমন দাম বলতেছে ভাইজান? 100 টাকা পাল্লা। এখন সবজি আসে না কেন বাজারে?
সবজি কম নাই, কম।
সবজি নাই?
কম হয় সবজি।
হ্যাঁ, এখন সবজি নেই, আসলে সবজি নেই, সবজি এই শেষ।
একবারে নেই সবজি, মানে একবারে কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে অনেকটাই।
মানে সবজি এই জায়গায় আসছে না সোজা কথা।
হ্যাঁ হ্যাঁ, সবজি তো বাজার ধরে নাই কোথাও। হ্যাঁ, এখন সবজি আসে না কেন? সবজি নেই নাকি?
সবজি নাই।
সবজি নেই, এটাই আর কি। যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে।
একদম পাকা মিষ্টি কুমড়া। হ্যাঁ হ্যাঁ, কিরকম দাম বলতেছে?
একদম। বলতেছে
30 টাকা মাত্র? পাকা এটা, তারপরেও এত দাম কম। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখাচ্ছি, এদিকে দেখি। হ্যাঁ, কে ছোট ভাই আনছো? কেমন দাম বলতেছে? হ্যাঁ, 40 টাকা কি এই কেজি? কেন, লতা তো আরো দাম বেশি হয় না? আর বেশি দাম বিক্রি হয়। এর তো কালার ভালো হয় নাই, হ্যাঁ, এই জন্য অনেকটাই দাম কম। হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কে আনছে লেবু? কে আনছে? কেমন আছেন? আছেন কেমন?
ভালো।
কি আনছেন?
লেবু।
এটা কি লেবু এটা?
সিডলেস।
সিডলেস। কিরকম দাম বলতেছে বস্তা?
2500, 3000।
মানে 2500 থেকে 3000 সর্বোচ্চ নাকি? এগুলো রস হয়েছে নাকি এটি? এটির মধ্যে রস হয়েছে?
হয়েছে মোটামুটি।
মোটামুটি হয়েছে আর কি, পুরাপুরি হয় নাই এখনো, তাই না? এখনো পুরাপুরি হয় নাই। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এইদিকে অনেক লেবু আসছে বাজারে।
ব্যাগের লেবু দেবো কে তোমার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? কিনছেন এটা? নিচ্ছেন? দাম বলছেন? কেমন দাম আজকে?
3000 বস্তা।
3000 টাকা দাম বলছেন, 3000। 3000 টাকা বস্তায়। দেখি, এটা হচ্ছে সিডলেস, কলম্বো দেখাবো এটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। কি আনছেন? কলম্বো। কিরকম দাম বলতেছে?
এটা উপরে কয় 1000, নিচে কয় 800।
1800, মানে এই বস্তার মধ্যে? কয় কেজি হবে এটা?
30 থেকে 35 কেজি।
30 থেকে 35 কেজি হবে। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছে এদিকে দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই? কি লেবু আনছেন আজকে?
সিডলেস।
সিডলেস। এটা কিরকম দাম বলতেছে বস্তা?
আজকে বলতেছে 1500, 1600, 1700।
1700, সর্বোচ্চ 1700। এটা কি পুরোপুরি রস আসছে এখন?
হ্যাঁ, এটা রস আছে।
পুরাটাই রস আছে না?
এটা রস আছে।
আজকে দাম কম না বেশি?
কম, দাম কম।
অনেকটাই কম আজকে।
ঈদের আগে ছিল এটার দাম যেমন 5000, 4500, এখন হইলো 1500, 1700।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই কম।
অনেকটাই কমছে আর কি, অনেকটাই কম।
এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এদিকে দেখি। একদম শেষ পর্যায়ে, আমি একটু ওই পাশে চলে যাব, দেখি আর অনেক লেবুই আসছে বাজারে।
আসসালামু আলাইকুম। এটা বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে? কলম্বো।
মা ভাই তো বস্তাতে মাবা না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন?
লেবু আনছিলাম।
কি লেবু এটা?
কলম্বো।
কলম্বো। কেমন দাম বলতেছে? 2500, 3000। এটার মধ্যে কি রস হয়েছে নাকি? এটা রস হয়েছে কম? আচ্ছা, এই জন্য সর্বোচ্চ বাজার আজকে 2500, 3000। তাতে আপনাদের এই বাজারে কত বস্তা লেবু আসে?
কত আর 180 বস্তা হবে।
180 বস্তার মতন আসে। যাই হোক, ধন্যবাদ।
ওখান কম, সিজনে বেশি।
সিজন আরো বেশি আসে নাকি? আরো বেশি আসে। এই যাই হোক, এই যাই হোক, ধন্যবাদ।
সিজনে দুই এক গাড়ি হয়।
আমি আসলে ভিডিওটা আর লম্বা বেশি করব না, দেখি আমি একটু যাব হলুদ কচুর বাজারে, তারপরেই আপনাদের সকলের কাছ থেকে বিদায় নেব। আসলে অনেকেই চেয়েছিলেন যে সবজির বাজারে ভিডিওগুলো, আসলে সবজির বাজারের অবস্থাটা ভালো না, সবজি নেই বললেই চলে।
একটু দেখে আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
কেমন বাজার আজকে কচুর?
আজকের বাজার 37, 38, 36, 35।
36, 38ও আছে নাকি? আদার বাজার কেমন? আদা?
আদার বাজার 6, 6200।
হলুদ?
হলুদ হইতেছে আর পিছনটা 1400 পর্যন্ত বেচা হইতেছে।
1400 সর্বোচ্চ নাকি?
হ্যাঁ, 1600।
সর্বোচ্চ। আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে কিরকম কচু আসে বাজারে?
ভালোই আসে, বুঝুন তো।
হ্যাঁ হ্যাঁ, তাতে কত মন আসে?
এসে ভালোই আসে।
100 মনের মতন হয়?
70-80।
70-80 এরকম। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত।